35 প্রত্যাশীদের জন্য সুখবর। এই সুখবরটা কেন বললাম? কারণ দেখেন, এতদিন পর হলেও আবার নতুন করে আন্দোলন শুরু হচ্ছে। 35 প্রত্যাশী যারা আছেন তারা আবার নতুন করে আন্দোলন শুরু করছে। এই আন্দোলনের আসলে শেষ কোথায়? আসলে কি 35 করা হবে? এই কথাটা এখনও কিন্তু যোগাযোগ, ফেসবুক, গণমাধ্যমে কিন্তু এখনও ছড়ানো ছিটানো হইতেছে। রীতিমতো সাংবাদিকরা সেটা নিয়ে বিভিন্ন প্রচার সংবাদ প্রচার করছে, সেটা উপদেষ্টাদের কাছে পর্যন্ত তাদের কর্ণশিখরে এবং দৃষ্টিগোচরে তাদের সম্মুখে জিনিসটা আবার পৌঁছাচ্ছে। আমি আশা করি এই ভিডিওটা আপনারাও শেয়ার করে দেবেন, কমেন্টস করবেন এবং লাইক করবেন, যাতে সম্পূর্ণ প্রচার বিজ্ঞাপনটা চারিদিকে ছড়ায় যায়। বিষয়টা হচ্ছে যে এটা কিন্তু সম্পূর্ণভাবে একটা যৌক্তিক একটা দাবি। 35 চাকরির বয়স 32 করা, সেটা কিন্তু আগেও ছিল, কোনো বয়স কিন্তু বাড়ানো হয় নাই। যে নতুন সরকার গঠন হয়েছে, যে সরকার, এটা কিন্তু দেখেন আপনারা আপনার চোখের সম্মুখে আমরা দেখতে পাচ্ছি যে 32 ছিল, কোনো বয়স কোনো বাড়ানোই হয় নাই, 32 ছিল। যে এরকম একটা যৌক্তিক আসছিল যে 30 বছর যারা সাধারণ কোঠা ছিল, যারা যে চাকরির বয়স যে সাধারণভাবে যারা পরীক্ষা দিত তাদের 30 ছিল, এমনি সবার জন্য 30 ছিল, কিন্তু 32 ছিল যারা মুক্তিযোদ্ধা কোঠা ছিল তাদের জন্য 32। তো 32 বয়স ছিল অলরেডি। সে সবাই চিন্তা করলো দে বাড়ায় দে 2 বছর আর কি, আর বেশি তো ব্যবধান না, 2 বছরই তো, এটা আগেও ছিল, এখন 32 করছে, এটা কোনো বয়স বাড়ানো হয়নি। তাহলে বিষয়টা হচ্ছে যে তাহলে 35 খুবই খুবই একটা যৌক্তিক একটা দাবি।